হলো আপনার কুমিল্লাতে উনি রহিম সাহেব, উনি আমাকে অর্ডার করছে প্রায় প্রায় এক মাস হয়ে গেছে, 10টার মতো হবে।
আচ্ছা
যাই হোক, এটা হলো চিটাগং সেগুনের।
ভাই, যে কোনো নাম লেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো, এখানে উনি মা বাবার দোয়া লিখে নিছে, যে কোনো দোয়া নিতে পারবেন।
আচ্ছা, অনেকে ছেলের নামে মেয়ের নামে লিখে নেয়। হ্যাঁ,
জি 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 জি, প্রত্যেকটা দরজা 3D design.
আচ্ছা,
এখানে একটু দেখান, এটা কিন্তু ফুল সার কাঠ, ঠিক আছে, এগুলো ফুল সার কিন্তু দেখান।
ও রে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন,
এই ধরনের ফুল সার চিটাগং সেগুন দিয়ে আমরা দরজাগুলো করে দিব।
ফুল করে দেওয়া আছে, অনেক সুন্দর মেহগনি কাঠের, তাই না? হেল্প পলিশ করা।
হ্যাঁ, এখানে 10টা মাল। ওনার নাম জহিরুল ইসলাম সরকার। 1-2 বছর আগে আমার থেকে আরো একতলার মাল নিছিল, এখন আবার আরেক ফ্লোরের মাল নিচ্ছে।
আচ্ছা,
উনি আপনাকে আমাকে অনলাইনে অর্ডার করছে।
ওকে ওকে। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে আমরা চলে আসছি সোহেল ডোর। আর আপনারা জানেন সোহেল ডোর মানে কিন্তু বিশ্বস্ত জায়গা। যারা অনলাইন থেকে দরজা অর্ডার করেন তারা কিন্তু বেশিরভাগই সোহেল ডোর অর্ডার করে থাকেন, বিশেষ করে প্রবাসী ভাইরা। তো আপনারা আজকে ভিডিওতে যে কালেকশনগুলো দেখবেন বেশিরভাগ কালেকশন হচ্ছে প্রবাসী ভাইদের, তারা আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু অর্ডারগুলো করে থাকে। তো দর্শক আমি প্রথমে বলে নিচ্ছি, যারা অর্ডার করতে চান স্ক্রিন মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে আমরা প্রোডাক্ট দেখাতে দেখাতে বাকি কথা বলে ফেলবো ইনশাআল্লাহ। তো সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। যখনই আসি তখন অবাক হয়ে যায় যে এত এত আলহামদুলিল্লাহ মাল যায়, সব প্রবাসীদের অর্ডার, তাই তো?
জি জি, আপনাদের ইউটিউবের মাধ্যমেই আমার অর্ডারগুলো বেশিরভাগ হয়। তো এই অর্ডারগুলো ইউটিউবের মাধ্যমেই সব প্রবাসীদের, সবই 2-3 কাস্টমারের, সবই প্রবাসীদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব প্রবাসীদের অর্ডার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রবাসী ভাইরা যারা ভিডিও দেখেন কমেন্ট করেন কে কে নিছেন এখান থেকে বা কেমন হলে একটু রিভিউ দেন, তাহলে অন্যান্য কাস্টমাররাও ভরসা পাবে যে উৎসাহ পায়, রাইট?
জি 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 জি, তাহলে আমরা উৎসাহ পাই।
ওকে, তো ভাই আমরা প্রথমে ঠিকানাটা বলেন।
প্রথমে ঠিকানা হলো আমাদের হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, একদম Rab 2 এর 50 সামনে আসলেই আপনার উল্টা পাশে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মেন রোড, মেন রোডের পাশে এই যে Rab 2 হচ্ছে আপনার ওইদিকে, এই যে এটা হচ্ছে Rab 2, Rab 2 এর অপোজিটে হচ্ছে ওনাদের এই সোহেল ডোরের বিশাল বড় একটা শোরুম ইনশাআল্লাহ।
জি জি জি, হোসেন মার্কেট, সোহেলদের দোকান নাম্বার 12।
1-2। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাবেন?
শুরুতে বিসমিল্লাহ বলে এই দরজাটা দেখাই।
আচ্ছা প্রবাসী ভাই,
হ্যাঁ হ্যাঁ, প্রবাসীদের ওনার বাড়ি হলো আপনার কুমিল্লাতে। উনি রহিম সাহেব, উনি আমাকে অর্ডার করছে প্রায় প্রায় এক মাস হয়ে গেছে।
আচ্ছা এক মাস আগে অর্ডার করছে।
এক মাস আগে অর্ডার করছে, টোটাল আপনার 9টা দরজা অর্ডার করছে, 9টা না 10টার মতো হবে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা হলো চিটাগং সেগুনের, এটা 45, 4 feet by 7 feet, main door, পালাটা 45 ইঞ্চি।
ওকে, main door. আচ্ছা আচ্ছা,
এই দরজাটা আমরা বিক্রি করছি ওনার কাছে চিটাগং সেগুনের লেকার বানিশ করে 25,000 টাকা।
25,000 টাকা সেল।
তো ফাইবার গুলো দেখেন পারভেজ ভাই, চিটাগং সেগুন একটা ফুল।
দেখেন সেগুন কাঠের যে ফাইবারটা আর ওনাদের লেখার কোয়ালিটি দেখেন, ওই দেখেন বাইরের আলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, আমাকেও দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হাত দেখা যাচ্ছে ইয়ার মধ্যে, কালারের মধ্যে বুঝতে পারছেন কি ধরনের কালার ওনারা করছে এটাতে।
জি
25,000 টাকা, তাই তো ভাই?
জি, 25,000 টাকা।
এগুলো থিকনেস কিরকম থাকবে থিকনেসটা?
এই দুইটা না দেখাই আমরা ওইদিকে যাই, এই দুইটা ওনার না, ওনার মালগুলো দেখাই নি।
আচ্ছা আচ্ছা
তারপরে সাথে এই ডাবল ডোরটা আছে, এটা হলো চৌকাট লোহা কাঠের, আর এই ডাবল ডোরটা হলো আপনার মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগনি কাঠের ডাবল ডোর।
মেহগনি কাঠের, মেহগনি কাঠের এটা আপনার 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা ওকে,
আমরা এই ডাবল ডোরটা আপনার ধরছি আপনার 30,000 টাকা, আর এই চৌকাঠটা আপনার লেকার বানিশ সহকারে ধরছি 8,000 টাকা।
আচ্ছা 8,000 টাকা।
চৌকাটার দাম 6,000 টাকা, এটা লেকারটা কত 2,000 টাকা খরচ গেছে, তাহলে 30,000 আর 38,000 টাকা পড়লো ডাবল ডোর।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে টোটাল 38,000 টোটাল খরচ ডাবল ডোরে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর ভাই এখানে আরো দরজা আছে, এই দরজাগুলোই রহিম সাহেবের, রহিম সাহেবের একটা দরজা একটু দেখাই ভাই ভালো করে।
রহিম সাহেবের। উনি কোন দেশের প্রবাসী ভাই?
জি জি জি, উনি উপবাসী, উনি হলো সৌদি আরবের, সৌদি আরবের।
কোন দেশের? সৌদি আরব প্রবাসী।
জি, এই দরজা একটু দেখান ভাই দূরে থেকে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, যে কোনো নাম লেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো, এখানে উনি মা বাবার দোয়া লিখে নিছে, যে কোনো দোয়া নিতে পারবেন।
আচ্ছা, অনেকে ছেলের নামে মেয়ের নামে লিখে নেয়। হ্যাঁ, ওকে, আল্লাহু আকবার লেখে, রাইট।
জি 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 জি, বাবা ওনাকে বিসমিল্লাহ লেখে, আল্লাহু আকবার লেখে, কলেমা লেখে।
আচ্ছা, ওকে।
এই দরজাগুলো আমার প্রত্যেকটাই কোনা কাটা খিল করা,
আর থিকনেসের কথাটা কি বলবেন?
ফিটনেস পাকা 1.5 ইঞ্চি ভাইয়া, না কম হবে, কম হলে মাল রিসিভ করবেন না।
কম হবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দরজাগুলো ওনার থেকে আমরা এভারেজে আপনার 25,000 টাকা করে নিছি, চিটাগং সেগুন দিয়ে, লেখার পানি সহকারে, লেখার সহকারে।
এভারেজে 25,000 টাকা পার পিস, 25,000 লেখা সহ, চিটাগং সেগুনের।
জি, এই রহিম সাহেবের মালগুলো শেষ, টোটাল ওনার মনে করেন 9 পিস মাল ডাবল ডোর সহকারে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এখন পারবে এদিকে আসেন, পারবে সরাসরি এই দরজাটা ধরেন,
ও রাউন্ড ডোর।
রাউন্ড দরজা। জি,
এটা কি কি কাঠের? এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের, হ্যাঁ
আচ্ছা দেখেন, একদম ন্যাচারাল কাঠ, দেখেন কোনো কালার নাই, কোনো কিছু নাই, এইভাবে নিবেন আপনারা দেখে, তাহলে কিন্তু ঠকার কোনো সম্ভাবনা নাই।
একদম ন্যাচারাল, কোনো রং করা হয় নাই। ওনার নাম হলো তুষার সাহেব, উনিও সৌদি প্রবাসী।
আচ্ছা ওকে,
উনি আমার দোকানে গত 6-7 মাস আগে এসে অর্ডার করে গেছে, টোকনগুলো উনি আগে নিয়ে নিছে, হ্যাঁ এখন পাল্লাগুলো দিচ্ছি।
আগে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ডাবল ওনাকে আমরা লেকার করে দিব বাড়িতে যেয়ে, বাসাতে লেকার করে দিব।
আচ্ছা, মানে বাসায় নিয়ে লেকার করাবেন ভাই?
কিন্তু মেশিন আপনার নিয়ে নেওয়া যায়, গাড়ি পিক আপে দিব তো, পিক আপে উঠে নিয়ে যাবো।
মেশিন কেমন নেবেন তাহলে? লেকার মেশিন? ও আচ্ছা, মেশিন সহ নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা
মিস্ত্রি ওনার বাড়িতে থাকা খাওয়ার জায়গা দিবে, 4 দিন 5 দিন থেকে করে দিবে এবং ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, একদম ফিটিং করে দিয়ে আসবে।
জি জি জি,
এগুলো ভাই আপনার কেমন প্রাইস কেমন পড়ে?
এটা প্রাইস বোধহয় বিক্রি কত করছে ওরা জানা দরকার নেই, এটা লেকার করবো, চাপ লাগাবো, টোকার দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কাস্টমারের জন্য আমি রেটটা ধরে দিই। এটা আপনার 5.5 ফিট বাই 8 ফিট আছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা আপনার আমাদের থেকে যদি রং ছাড়া নেন, রাউন্ড পাল্লা নিলে 40,000 টাকা পড়বে,
রাউন্ড পাল্লা রং ছাড়া 40,000, এই যে এরকম ন্যাচারাল।
40,000 টাকা পড়বে যেভাবে আছে ন্যাচারাল।
আর যদি আপনারা লেকার করে দেন
লেকার করে নিলে এই দরজাটা আরো মনে করেন আরো 15,000 টাকা খরচ যাবে, না চাপ ছাড়া, হ্যাঁ 15,000 টাকা যাবে।
এটা চাপ সহ, চাপ ছাড়া। আচ্ছা আচ্ছা, 15,000।
আর চাপ করলে আরো 15,000 টাকা লাগবে, রাউন্ড চাপ করলে, সেগুন কাঠ দিয়ে করলে খরচ আছে অনেক, ধাপে ধাপে খরচ আছে।
আর চাপ করলে আলাদা কেমন খরচ? ও, মানে টাকার শেষ নেই, আপনি যেমন চাইবেন খরচ দিবেন ততই সুন্দর হবে।
আর পারভেজ ভাই এখানে আছে দেখেন এই চারটা সেগুন কাঠের, এগুলো কিন্তু 3D design, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা একটু দেখেন ভালো করে।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন এগুলো, দেখছেন নিখুঁত ডিজাইন। এগুলো ঘষা মাজা করে যখন আরো কালার করা হবে ফুটে থাকবে।
জি জি জি, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
এখানে আছে আপনার চারটা, আর এখানে আছে আরো তিনটা।
হুম,
এই দরজা একটু সুন্দর করে দেখান, প্রত্যেকটা দরজা 3D design.
আচ্ছা এই দেখেন,
এই দরজাগুলো আপনার কাস্টমার আমাদের থেকে নিলে চিটাগং সেগুনের 3D design দিয়ে 20,000 টাকা রাখবো, 3D design দিয়ে।
ওকে, 20,000 টাকা পড়বে 3D design দিয়ে।
আর 2D design নিলে আরো কমে যাবে।
আচ্ছা, এগুলো তুষার সাহেবের, উনি কি প্রবাসী?
এই লটটা হলো তুষার সাহেবের, হ্যাঁ এগুলো যাবে সিলেট প্রবাসী, উনি সৌদি প্রবাসী, এগুলো যাবে সিলেট।
উনিও প্রবাসী, সৌদি প্রবাসী। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু দেখেন ভাইয়া, এই দরজা একটু দেখেন,
এটা হচ্ছে একদম ন্যাচারাল অবস্থায় মেহগনি কাঠের, যদিও ডিপ মডেল বাট এটা সলিড দরজা।
ন্যাচারাল মেহগনি কাঠের। জি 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 জি। এটা আপনার একটু ইয়ে আছে, এটা একটু দেখেন, এই পাশটা একটু দেখেন।
আচ্ছা দেখতে পাচ্ছি,
এটা 3 কাঠের দরজা, 1 কাঠ, 2 কাঠ, 3 কাঠ,
ওয়াও, এই দেখেন জোড়া মাত্র দুইটা, এই দেখেন একটা জোড়া, এখানে একটা জোড়া।
10 ইঞ্চি 11 ইঞ্চি পাল্লা।
আচ্ছা
প্রত্যেকটা মাল এরকম কোনা কাটা থাকবে, এরকম খিল করা থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন
এই মালগুলো আমরা 3 কাঠ দিয়ে নিয়ে আমাদের থেকে আমরা 7,000 টাকা নিতে পারবেন, 7,000 টাকা নিতে পারবেন,
7,000 টাকা তিন কাঠের। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো প্রচুর প্রচুর স্টক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে কোনো ডিজাইন দিয়ে, 2D design দিয়ে।
যত খুশি তত এখান থেকে কিন্তু আপনার রিসেন্ট অর্ডার করে নিতে পারবেন একদম।
জি আসেন, একটু সামনে আসেন।
আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার আল্লাহু মডেল এবং নিচে ফুল করে দেওয়া আছে, অনেক সুন্দর মেহগনি কাঠের, তাই না? হেল্প বানিশ করা।
হ্যাঁ, এখানে 10টা মাল। ওনার নাম জহিরুল ইসলাম সরকার, ওনার বাড়ি চাঁদপুর, উনি থাকে ইটালিতে।
জহিরুল ইসলাম সরকার, চাঁদপুরের। ওকে,
উনি আপনার 1-2 বছর আগে আমার থেকে আরো একতলার মাল নিছিল, এখন আবার আরেক ফ্লোরে মাল নিচ্ছে।
আচ্ছা,
উনি আপনাকে আমাকে অনলাইনে অর্ডার করছে।
ওকে ওকে,
এখন এই দরজাগুলো আমরা মেহগুনি কাঠের, এগুলো আপনার হ্যান্ডবানিশ সহকারে টোটাল 10টা দরজা দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
এই 10টা দরজা আমরা প্রত্যেকটা দরজা 10,000 টাকা করে ওনার থেকে দাম নিচ্ছি, বানিশ করে।
পার পিস 10,000 টাকা, এটা বার্নিশ সহ,
7,000 টাকা পাল্লার দাম, 3,000 টাকা বানিশ করে।
বার্নিশ খরচ।
জি,
আচ্ছা ঠিক আছে, তা আপনারা চাইলে কিন্তু এভাবে নিতে পারেন, পুরো বিল্ডিং এর দরজা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আসবেন, সুযোগ থাকলে আসবেন, দেখবেন।
এদিকে আসেন পারভেজ ভাই।
আচ্ছা
এই ধরনের মেহগুনি চোকার, এগুলো বয়লার করা। এই চোকারগুলো আমাদের থেকে নিলে 2500 টাকা দাম পড়বে।
আচ্ছা, 2500 টাকা।
জি, সেদিন বয়লিং করা।
আচ্ছা, বয়লিং করা।
তারপর সেগুন কাঠের কেউ ন্যাচারাল নিতে চাইলে পারভেজ ভাই আমরা এই ধরনের কাঠ দিয়ে একটু দিব।
আচ্ছা,
এখানে একটু দেখান, এটা কিন্তু ফুল সার কাঠ, ঠিক আছে, এগুলো ফুল সার কিন্তু দেখান।
ও রে দেখেন কাঠের কোয়ালিটি দেখেন।
এই ধরনের ফুল সার চিটাগং সেগুন দিয়ে আমরা দরজাগুলো করে দিব।
হুম হুম,
এজন্য আমি বলি প্রবাসে যারা আছেন তারা একজন প্রতিনিধি আমাদের শপে পাঠাবেন, যখনই অর্ডার করবেন পাঠাবেন, আর একটু কাঠ দেখবে, মালামাল দেখবে, তারপর অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কাঠ আছে অনেক, কাঠের কোয়ালিটি দেখেন, কোনো পল নাই, একদম ফুল সার।
এটা আপনার পিছন সাইডে দেখেন, এগুলো ফুল সার, এটা আপনার পায়ের নিচে।
দেখেন, এই দেখেন একদম পুরোপুরি শাড়ি কাঠের দরজা যারা চান তারা কিন্তু যোগাযোগ করবেন।
জি, আর ভিডিও আর বেশি বড় করবো না। যারা অর্ডার করতে চান আমাদেরকে এই ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়ে যেটা পছন্দ হয় একটু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সরাসরি আমাকে পাবেন, আমার সাথে কথা বলবেন।
ওকে ঠিক আছে। আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ফলো করতে পারেন ইনশাল্লাহ। প্রথমে জিজ্ঞাসা করবেন যে সোহেল ডোর কিনা বা সোহেল ভাই বলছেন কিনা, তারপর বাকি কথা হয়ে যাবে ইনশাল্লাহ।
জি।
আজকের মতো ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।